আমাকে পড়তে যেতে হবে, ম্যাডামের কাছে একটু সেজে গুজে যেতে হবে, তাহলে আমাকে ভালো লাগবে না। আর আমি এত সেজেছি কেন? আমাকে কত সুন্দর দেখতে, কত মেয়েরা আমার প্রতি ফিদা।
रुको जरा, सबर करो।
ম্যাডামটাকেও আজকে রে পটিয়ে নেব, কি সুন্দর লাগছে আমাকে। যাই, ব্যাগটা নিয়ে টুকটুক করে চলে যাই, ম্যাডামটাকে আজকে পটিয়ে নিতে হবে।
চশমাটা পরে নি তো, ছাত্রটা এখনো আসেনি, অনেকটাই দেরি হয়ে গেছে, এখনো আসেনি। আমি তো রেডি হয়ে গেলাম, সে আর এখনো আসেনি ছাত্র। আজকে মারবো খানিকটা। আসার কথা এখনো সাড়ে দশটা বেজে গেছে, এখনো আসেনি। আসলেই হবে, আজ খানিকটা মেরে নেবো। না এখনো দেখ বাচ্চা বি এখনো আসেনি।
ম্যাম আমরা এসে গেছি। ফগলু যেখানে থাকে সেখানে কোনো প্রবলেম নাই। Wow wow,
এই, ঘুমাতে এসছো এখানে? তোমাদের এত দেরি কোথায় হলো আজ?
Sorry madam,
sorry sorry,
আমার দেরি হয়ে গেছে।
আজ তোমাদের দুশো দুশো টাকা ফাইন পড়বে আমার কাছে,
হুম
ফাইন দিতে হবে। এই বগলু ছগলু, এই টগলু বস,
হুম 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 হুম
বসো, বই বের করো। তোমরা ম্যাম বই বের করো।
হুম
ছগলু তুমি খুব বাড়াবাড়ি করছো কিন্তু।
হুম
হাত দাও একবার, হাত পাতো, হাত হাত দাও। ছগলু বসো।
হুম হুম
এই টগলু, তুমি আমার কালে টিক লাগিয়ে এসছো আজ কেন?
তোমাকে কি সুন্দর দেখতে, আমাকেও যাতে সুন্দর লাগে সেই জন্য।
আমাকে কিছু হাত পাতো,
আপনি ভয় দেখাচ্ছেন কেন?
আমি মাথা যেতে আনবো চলছে বলে দিল
হাত পাতো। হ্যাঁ
চলছে, আমি যেতে আনবো না।
ফাইন ভরো তোমরা আজ, তোমাদের হবে।
তোমাকে এত সুন্দর দেখতে, তুমি মারছো কেন?
Boglu,
এই ভগলু, এটা তো দয়েন দাদা, তুই বই বেল চল।
A four,
Apple.
B four, B four.
বউ।
পড়াশোনা করতে পারবে? যাও মিস করে আসো। লাঠিটা কোথায়? ওই টগলু, বগলু,
জি ম্যাডাম।
আমার লাঠি কোথায়?
তোমার লাঠি
হ্যাঁ,
আমার কাছে।
তোমরা খুব ইয়ার্কি করছো।
না ম্যাডাম, আমরা ইয়ার্কি কোথায় করছি, আমরা তো ফাজলামি মারছি।
পড়াশোনা করতে এসে পড়াশোনার নাম বন্ধ ও করছো তোমরা। টগলু, আমার লাঠি কোথায়? এ বগলু, লাঠি কোথায়? বগলু,
লাঠিটা তো আপনার পিছনেই দেওয়া আছে, আপনি বুঝতে পারছেন না? আপনার কাছেই তো লাঠি।
দেখো
এই কে করেছে এরকম বড় কাজ?
ভোগলুটা করেছে, এই ভোগলু।
না না, টগলু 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 টগলু।
ভোগলু।
হ্যাঁ, উঠবস খাও, দশটা দশটা করে উঠবস খাও, দশটা করে উঠবস খাও। এ বগলু,
এক দুই
আমার পায়ে খুব ব্যথা, আমার পায়ে খুব ব্যথা।
তিন
रुको जरा, सबर करो।
চার পাঁচ আরে ছয়।
হাসি হচ্ছে, কাল থেকে তোমরা বই পড়তে আসবে না।
সাত আট নয় দশ মেসোর কাছে
তুমি দশটা উঠবোস খাও, ওঠো। দশটা উঠবোস খাও, ওঠ।
আমার পায়ে খুব ব্যথা।
নটা।
সরি সরি সরি,
ওঠো। ম্যাডাম
আমার পাটা একটু ধরুন। ও বাবা,
বগলু, তুমি খুব এ করছো আজ।
আমার পায়ে ব্যথা তো ম্যাডাম।
হাত পাতো। বগলু, A for,
হ্যাঁ, Apple
B for,
বউ।
বি ফর বউ।
কেন আমার দাদা তো বলেছে।
হাত উঠাও, হাত উঠাও।
কেন বিবার কি হয়?
বি ফর কি হয়?
কি হয়? বউ।
বউ না।
হুম, তুমি তো বউ, তুমি বউ না?
কি আর কি করছো বগলু? আমি তোমার ম্যাডাম।
হুম ম্যাডাম, কি করে ম্যাডামটা হলো?
হ্যাঁ। কেন?
বৌদি, তোমাকে না দেখলে আমার মনটা কিরম কিরম হয়।
बड़ा हरामी हो बेटा।
উঠবস খাও, আর এক্ষুনি চলে যাবে, আর কাল থেকে পড়তে আসবে না। তুমি যেই সব কথাগুলো বলছো, তোমার মা বাপসে আমাকে শিকায়ত করতে হবে এইসব। বস। ছেলেটা বিলকুল কি ছেলে জানি না।
তোমারটা কি ব্যথা?
তুমি উল্টা সিদ্ধা কথা বলছো এখানে।
আমি আর পড়বো না।
পড়তে হবে না, যাও বেরিয়ে যাও।